আজকের ভিডিও জুড়ে যে সমস্ত শাড়িগুলো দেখাবো প্রত্যেকটাই ব্লকে। মেটেরিয়ালটা যাচ্ছে চান্দেরির উপর, তাসার চান্দেরি, অ্যাকচুয়ালি একটু তাসারের মতো ফিল আর চান্দেরির মতো সরু জরির বর্ডার। তার উপরে থাকছে এরকম মুর্শিদাবাদ সিল্কের মতো ব্লকে প্রিন্ট। পুরো শাড়িতেই যা কাজগুলো দেখতে পাচ্ছ সেগুলো সবই ব্লকে। আর এই হচ্ছে পুরো শাড়ির লুকটা, হলুদ আর লাল এই ধরনের একটা ব্রাইট কালার দিয়ে। দুর্গাপুজো যেহেতু একদম সামনে, তো সেই কারণে আমরা এরকম ব্রাইট কালার দিয়ে একদম ভিডিওটা শুরু করেছি। প্রতিটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজের পিস থাকবে, ম্যাচিং করে বানিয়ে নিয়ে পরতে পারেন। আর এই ধরনের শাড়িগুলো আমরা যেগুলো দেখাবো সেগুলো সবই কিন্তু ব্লকে থাকবে। এই হচ্ছে দ্বিতীয় প্রিন্ট, সবুজ আর গ্রে কালারের উপর। এই হচ্ছে ক্লোজ লুক, মেটেরিয়াল থাকছে সেমি তাসার চান্দেরি। এই ধরনের শাড়িগুলো খুব ক্লাসি দেখতে হয়, খুব সোবার লুকিং শাড়ি হয়। যে কোনো সোবার লুক চাই এরকম কোনো অনুষ্ঠানে যদি পরতে চান তাহলে এই ধরনের শাড়িগুলো একদম পারফেক্ট হয়। আর এই প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ম্যাচিং এ ব্লাউজের পিস থাকছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রিন্ট আলাদা আলাদা, ভিডিওতে দেখানো প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনও আলাদা। এই হচ্ছে তিন নম্বর কালার। দুর্গাপুজোকে মাথায় রেখে এই ধরনের শাড়িগুলোর সমস্ত স্টক করানো হয়েছে আমাদের বুটিকে। বজবজ সুভাষ উদ্যান গুরুদুয়ারের ঠিক অপোজিটে, বাড়ির সাথেই আমাদের বুটিক রূপস বুটিক বজবজ। আর আমাদের নাম্বার স্ক্রিনে যাচ্ছে, তো তোমরা যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করো। এই কালারটা যাচ্ছে একদম পিঙ্ক আর বেগুনি শেডে, আর এটা হচ্ছে ব্লাউজের পিস। পুরো শাড়ি জুড়েই কিন্তু এরকম ব্লকের কাজ থাকবে, ব্লাউজের পিসেও থাকবে। ভীষণ সফট শাড়ি এগুলো, যে কোনো বয়সের মানুষ যেরকম পরতে পারবে, যে কোনো সিজনেই কিন্তু তোমরা পরতে পারবে। এটা হচ্ছে পিঙ্কের আরো একটা অন্য শেড। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা এবং প্রত্যেকটা কালার কম্বিনেশনও আলাদা। প্রত্যেকটা প্রিন্ট সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল, সবগুলোর সাথেই ম্যাচিং এ ব্লাউজের পিস আছে। যেগুলোর সাথে কন্ট্রাস্ট আঁচল সেগুলোতে আঁচলের রঙে ব্লাউজ পিস, আর যেগুলো এরকম এক কালারে সেগুলোর সাথে এই কালারেরই ব্লকের প্রিন্ট করা ব্লাউজের পিস থাকছে। মেটেরিয়াল যাচ্ছে তাসার চান্দেরি সেমি ভার্সন, কিন্তু একদম সফট তুলতুলে শাড়ি। ভিডিওর শেষ শাড়ি সবচেয়ে সুন্দর হয়, তো সেরকমই একটা ভীষণ ইউনিক একটা colour, dark navy blue colour, তার সাথে হোয়াইট দিয়ে এরকম ব্লকের প্রিন্ট যাচ্ছে আর এরকম সরু গোল্ডেন জরির পাড়। গোল্ডেন জরির পাড়ের জন্য মেটেরিয়ালটাকে আমরা বলছি চান্দেরি, আর বেস মেটেরিয়ালটা যাচ্ছে সেমি তাসারের উপর, সেই কারণে খুব সফট আর খুব কমফোর্টেবল মেটেরিয়াল। যারা ভীষণ সফিস্টিকেটেড প্রফেশনের সাথে যুক্ত তারা অবশ্যই এই ধরনের শাড়িগুলো ডেলি ওয়্যারের জন্য নিতে পারেন। সঙ্গে ম্যাচিং ব্লাউজ তো থাকছেই, কিন্তু আমরা এখন আর পুজোর অর্ডার নিচ্ছি না, তো পরে হলে আমরা নিশ্চয়ই বানিয়ে দেবো। এই হলো আজকের ভিডিওতে দেখানো প্রত্যেকটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের বুটিকে, এসে দেখেও কেনাকাটা করতে পারেন। শনিবার বাদে যে কোনো দিন দুপুর দুটো থেকে রাত্রি নটার মধ্যে আসবেন, আমরা সব সময় এখানেই থাকি।